বাংলাদেশে সবই সম্ভব, আপনি যদি পারফর্ম করেন তাহলে অবশ্যই সুযোগ পাবেন। আমি ভাই আমার কেরিয়ার নিয়ে সন্তুষ্ট, আল্লাহ যা যা যতটুকু খেলাইছে আলহামদুলিল্লাহ। বাংলা একটা কথা বলে না যে মাখন দেওয়া বা তেল দেওয়া, তা আমার আমার মধ্যে এইসব জিনিস ছিল না। আক্ষেপ আমার লাইফ নিয়ে কখনোই ছিল না ভাই, এখনও নাই। আইসিসি থেকে মেল ব্যাক করছে যে ওরা আমার ব্যাপারে মিটিং করে যত তাড়াতাড়ি সম্ভব সেটা হচ্ছে ওদের রায়টা জানাই দেবে। কাউকে তেলায় আমি খেলি নাই ক্রিকেট এবং আমি আমার যোগ্যতায় খেলছি। বললে তো ভাই অনেক কথাই বলা যায়, আসলে সব কথা এইভাবে বলতে চাই না, বাট স্বজনপ্রীতি না, আপনি আমার কথা হচ্ছে যে আপনি যদি একটা জায়গায় থাকেন, আপনি যেহেতু এটা ন্যাশনাল টিম, এটা আসলে কারো টিম না, এটা হচ্ছে বাংলাদেশের টিম। তো আপনি সব প্লেয়ারের চোদ্দোটা প্লেয়ারে একইভাবেই দেখবেন। আপনি যদি এখন চারটা প্লেয়ারে পাঁচটা প্লেয়ারে ভালো চোখে দেখেন বা তাদেরকে বেশি গাইড করেন, আর বাদবাকি যারা আছে তাদেরকে আপনারা ওইভাবে ভালো মতো গাইড করতেছেন না, তার মানে তো আপনি ফেয়ার না। তো স্বজনপ্রীতি আসলে সেটা হয়নি, বাট আমার কাছে মনে হয় যে আমি অনেক স্ট্রেট ফরওয়ার্ড ছিলাম। আমি হয়তো বা মানে বাংলা একটা কথা বলে না যে মাখন দেওয়া বা তেল দেওয়া, তা আমার আমার মধ্যে এইসব জিনিস ছিল না। তো আমার কথা হচ্ছে যে আপনি যদি খারাপ থাকেন আমি আপনার মুখের উপর বলে দেবো আপনি খারাপ। তো আমার ওই তেল মারার অভ্যাস ছিল না দেখে হয়তো বা আমি একটু সাইডে আছি। আগের ক্ষেত্রে যেটা হয়েছে যে এখন ভাই সিলেকশন প্যানেল নিয়ে আমি আসলে কিছু বলতে চাই না, জাস্ট এতটুকু বলি যে সব কিছু ফেয়ার হওয়া উচিত ছিল। আপনি আমি যদি পাঁচটা সুযোগ পাই, আরেকজন যাতে পাঁচটা সুযোগই পায়, এমন যাতে না হয় যে আপনি পাঁচটা সুযোগ পাইলো বা আমি একটা সুযোগ পাইলাম বা আমি পাঁচটা পাইলাম বা আপনি একটা পাইলেন। আমার কথা হচ্ছে যে সবাইকে সমানভাবে সুযোগ দেওয়া উচিত ছিল। ন্যাশনাল টিমে অনেক প্লেয়ার আছে, ন্যাশনাল টিমে ঢুকছে, একটা ম্যাচ খেলছে, বের হয়ে গেছে, তাহলে আপনি ওরা নিলেনই বা কেন আর বাদ দিয়ে দিয়ে দিলেন বা কেন? তো এরকম অনেক কিছু আছে ভাই, ওইগুলা কথা বললে ভাই শেষ হবে না একদিনে। সাকিব ভাই হচ্ছে ভাই আসলে ভাই আমরা তো যা দেখি, আসলে আমরা এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, মানে সাকিব ভাই হচ্ছে মানুষের দেখানো কোনো কাজ করে না, আর আমরা অনেকটাই দেখছি সেটা হচ্ছে মানুষের দেখানোর জন্য কাজ করে। আর সাকিব ভাই হচ্ছে যে সাকিব ভাইয়ের সাথে মিশছে সে সাকিব ভাইয়ের সম্বন্ধে বলতে পারবে। আমার মনে হয় না যে বাংলাদেশের যত প্লেয়ার আছে সেটা আপনি মানে সাকিব ভাইয়ের দেখছে আর কি কাছাকাছি, যে এটা সেকেন্ড ডিভিশন বলেন, ফার্স্ট ডিভিশন, প্রিমিয়ার লিগ বলেন বা ন্যাশনাল লিগ বা ন্যাশনাল টিম, আপনি সবাইরে জিজ্ঞেস করবেন সাকিব ভাই কেমন, আমার মনে হয় না মানে অফ the record যে সাকিব ভাইরে নিয়ে কেউ একটা মানে বাজে কথা বলবে, মানে প্লেয়ারদের কাছে তার ইমেজটা এমন। বাট মিডিয়া বলেন বা সোশ্যাল মিডিয়া বলেন, আসলে ওই যে বললাম যে উনি কাউরে তেলায় চলে না, আর উনি হচ্ছে মানে কি বলবো দেখানো কাজ করে না।
সাকিবের সাথে তো অনেকদিন খেলেছেন, আসলে যদি কোনো মজার ঘটনা একটু শেয়ার করতেন আমাদের সাথে।
মজার ঘটনা আসলে মজার ঘটনা তো ভাই সাকিব ভাইয়ের সাথে অনেক মজার ঘটনা আছে, বাট একটা ফার্স্ট যখন আমি ন্যাশনাল টিমে খেলি প্রথম ম্যাচ আমাদের মনে সম্ভবত চার ইয়া তিরিশ চল্লিশ রানের মধ্যে মনে হয় চার উইকেট পড়ে গেছিলো। আমি তখন ব্যাটিংয়ে নামছিলাম, সাকিব ভাই আমার বলছিল যে, আমি আর সাকিব ভাই তখন উইকেটে ছিলাম, সাকিব ভাই শুধু আমাকে বলছে যে উইকেটে থাক, তুই যতক্ষণ উইকেটে থাকবি তোকে ততক্ষণ টিভিতে দেখাবে। সেটা হঠাৎ মনে পড়লো তাই বললাম আর কি।
নিজেকে মাঠে মিস করেন?
না ভাই, আমি এখন জন্মের পর থেকে খেলাধুলা করি, ক্রিকেট খেলছি, ক্রিকেট ভালোবাসছি, তা মাঠে তো অবশ্যই মিস করি। ইনশাল্লাহ আরও ওয়েট করতেছি যে আরও পাঁচ ছয়টা মাস কী হবে, যত তাড়াতাড়ি সম্ভব কেটে যায়।
আপনাকে ভক্তরা আসলে যেভাবে গ্রহণ করছে, ইভেন এখনো যেভাবে আপনাকে দেখে, আসলে আপনি কি একটু লাকি মনে হয় কিনা নিজেকে যে এত ভক্ত আপনার, এত ফ্যান ফলোয়ার্স?
লাকি মনে হবে কীভাবে ভাই, মানুষ তো গালিও দিছে আমারে, গালাগালি করছে না। তো আমার কথা হচ্ছে আপনি যেমন থাকবেন মানুষ আপনাকে ওইভাবেই ট্রিট করবে। তো আমার ভাই এগুলা নিয়ে লাকি আনলাকি এগুলা নিয়ে আমার কাছে কিছু মনে হয় না ভাই। আপনি পারফর্ম করবেন ভক্ত হবে, আপনি খারাপ কাজ করবেন গালিগালাজ করবে, মানুষের ভাই মানুষের আটকানো যাবে না ভাই। এরা কারে কখন ভালোবাসবে আর কারে কখন গালাগালি করবে ভাই, বাংলাদেশের মানুষ বলা বোঝা মুশকিল।
নাসির ভাই, একদম শেষ প্রশ্ন যদি করি আসলে, আপনি তো আবার ক্রিকেটে ফিরছেন আসলে দুই বছর পর বা আগামী দুই বছর আসলে আপনি নিজেকে নিয়ে কি প্ল্যান করছেন?
নিজেকে নিয়ে প্ল্যান তো ভাই আসলে কিছু নাই ভাই, আমি চেষ্টা করব ন্যাশনাল টিমে খেলার জন্য, এটাই হচ্ছে আমার গোল থাকবে, প্ল্যান থাকবে অবশ্যই। বাট যেরকম আমি আপনাদের বলি, লাস্ট লাস্ট ইয়ারের আগের ইয়ার মানে আমি বিপিএলে খেললাম, সেকেন্ড হাইয়েস্ট রান গেটার ছিলাম সম্ভবত, আর হচ্ছে সেকেন্ড হাইয়েস্ট উইকেট টেকার ছিলাম। তা আলটিমেট কিন্তু আমি তারপরে কিন্তু আমাকে কোথাও সুযোগ পাই নাই। আমি আমি জানি না কেন পাই নাই, সুযোগ দেওয়া হয়নি। এ টিম বলেন বা ন্যাশনাল টিমের স্কোয়াডে বা ওই যে তিরিশ জনের ডাক দেয় যে, তারপর হচ্ছে এই যে ওয়েস্ট ইন্ডিজ না কোন ন্যাশনাল টিম আসছে, প্র্যাকটিস ম্যাচ হয়েছে, এ টিমের খেলা হয়েছে, বাট আমি কোথাও সুযোগ পাইনি। আমি জানি না কেন সুযোগ পাইনি। বাট
আপনার কথা শুনে একটা কথা আরেকটা কথা মনে হলো নাসির ভাই, আপনার ওই সিজনের পরই মিনহাজুল আবেদিন নান্নু বলেছিলেন যে আপনাকে সুযোগ দেওয়া হবে এবং ন্যাশনাল টিমের খুব কাছেই আপনি ছিলেন, তারপর ওই সুযোগটা না পাওয়া একটু কি হতাশার কিনা?
হতাশার কিছু না ভাই, আমি এগুলা এগুলা মানে এখন ভাই বললে তো ভাই অনেক কথাই বলা যায় ভাই। এখন ভাই সত্য কথা বলতে ভাই আমি আরও খেলতে চাই, ছয় সাত বছর খেলি ভাই, তারপরে কারে নিয়ে কি বলতে হয় বা ছয় সাত বছর পর বলবো ভাই, এখন এখন বলা যাবে না ভাই। ফেরার পর তো অবশ্যই কঠিন আছে ভাই, এখন তো যেহেতু আমি প্রায় এক বছর ধরে এখন খেলাধুলার বাইরে, সো ন্যাশনাল টিমে খেলার ইচ্ছা আছে, সবসময় ছিল, ভবিষ্যতেও থাকবে। বাট বাংলাদেশে সবই সম্ভব, আপনি যদি পারফর্ম করেন তাহলে অবশ্যই সুযোগ পাবেন। ইনশাল্লাহ আমি আর হয়তো বা কিছুদিন পর খেলা শুরু করব বা আমার সাসপেনশন উঠে যাবে, তারপরে আমি চেষ্টা করব ইনশাল্লাহ ভালো মতো পারফর্ম করে আবার ন্যাশনাল টিমে খেলার জন্য। আমাকে সাসপেন্ড করছে দেড় বছরের জন্য, বাট বিসিবি থেকে কোনো রিকোয়েস্ট করা হয়নি। তো আমি ফারুক ভাইয়ের সাথে কথা বলে জাস্ট আইসিসিতে একটা মেল পাঠাইছি যে সাসপেনশনটা কমানো যায় কি যায় না, সো এই কারণে গেছিলাম। আইসিসি থেকে মেল ব্যাক করছে যে ওরা আমার ব্যাপারে মিটিং করে যত তাড়াতাড়ি সম্ভব সেটা হচ্ছে ওদের রায়টা জানাই দেবে। দেড় বছরের সাসপেনশন আমি ওইটা বলি না, আমি বলছি যে আমাকে দেড় বছর সাসপেন্ড করছে, বাট বিসিবি থেকে হচ্ছে রিকোয়েস্ট করে নাই আর কি। তো এই এই বোর্ডের সাথে আমি ফারুক ভাইয়ের সাথে দেখা করে আমি তাকে রিকোয়েস্ট করছি যে আপনি একটু বলেন যে আইসিসি যাতে আমার সাসপেনশনটা একটু কমায় দেয়। তো ফারুক ভাই হচ্ছে সেটা বলছে এবং বিসিবি থেকে আইসিসিতে মেল পাঠাইছে এবং আইসিসি সেই মেলে রিপ্লাই দিছে যে ওরা কথা বলে যত তাড়াতাড়ি সম্ভব সেটা জানাবে। আমি ভাই আমার কেরিয়ার নিয়ে সন্তুষ্ট, আল্লাহ যা যা যতটুকু খেলাইছে আলহামদুলিল্লাহ, বাট কেরিয়ার আরও ভালো হওয়া উচিত ছিল। আমি যে টাইপের প্লেয়ার, আমি মনে করি যে আমি আরও আরও বাংলাদেশে সার্ভিস দিতে পারতাম, বাট সেটা হয়নি। বাট যেটা কপালে ছিল সেটাই হয়েছে, এখন এটা নিয়ে আর কিছু বলার নাই। আক্ষেপ আমার লাইফ নিয়ে কখনোই ছিল না ভাই, এখনও নাই। আমি যতদিন ক্রিকেট খেলছি আলহামদুলিল্লাহ খুব ভালো মতোই খেলছি, কাউকে তেলায় আমি খেলিনি ক্রিকেট এবং আমি আমার যোগ্যতায় খেলছি। তো আমার লাইফ নিয়ে, ক্রিকেট নিয়ে না, আমার লাইফ নিয়েও বলেন বা ক্রিকেট নিয়ে বলেন, আমার কোনো আক্ষেপ নাই। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং যতটুকু আমার কপালে ছিল ততটুকু খেলছি।